শুদ্ধ উচ্চারণে কথা বলা রপ্ত করুন। বাংলা বর্ণমালায় মহাপ্রাণ ধ্বনিগুলো উচ্চারণে অনেকের সমস্যা হয়ে থাকে, যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, থ, ফ, ভ, র। এই বর্ণগুলো ঠিকভাবে উচ্চারণ করে কথা বললে শুনতে আত্মবিশ্বাসী ও শ্রুতিমধুর লাগবে। উদাহরণস্বরূপ, ভাত খাবো কখনো বলবেন না বাত কাবো। ধান থেকে চাল হয় কখনো বলবেন না দান থেকে চাল হয়। ঘোড়ার গাড়ি কখনো বলবেন না গোড়ার গাড়ি। গাছের ছায়া কখনো বলবেন না গাছের ছায়া। ভাইয়া কেমন আছেন কখনো বলবেন না বাইয়া কেমন আছেন। ঢাকা বাংলাদেশের রাজধানী কখনো বলবেন না ঢাকা বাংলাদেশের রাজধানী। অর্থাৎ শুদ্ধ উচ্চারণে কথা বলতে গেলে মহাপ্রাণ ধ্বনিগুলো ঠিকঠাক উচ্চারণ করা চাই। হাসি মুখে কথা বলা শিখুন এবং শরীরী ভাষার দিকে নজর দিন। কথা বলার সময় হাত কোথায় রাখছেন, ঘাড় কতটুকু বাঁকাচ্ছেন কিংবা ভ্রু কতটুকু ব্যবহার করছেন সবটাই খেয়াল রাখুন। চোখে চোখ রেখে কথা বলা শিখুন। যার সঙ্গে কথা বলছেন তার দিকে না তাকিয়ে কথা বলা অসম্মান ও অভদ্রতা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরী ভাষা সংশোধন করে নিন। টানা 5 সপ্তাহ এমন চেষ্টা করুন, নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। পেশাদারি যে কোনো কাজে বাংলা ভাষায় সুন্দর করে কথা বলতে নিজের আঞ্চলিকতা পরিহারের চেষ্টা করুন। শুরুতে হয়তো সমস্যা হবে, কিন্তু টানা 6 থেকে 7 সপ্তাহ সময় দিলে আঞ্চলিক টান কথায় কমিয়ে আনতে পারবেন। ইংরেজিতে কথা বলার সময় পরিষ্কারভাবে ব্রিটিশ কিংবা আমেরিকান উচ্চারণ অনুসরণ করুন। ধীরে ধীরে কথা বলার রপ্ত করুন। কথার মধ্যে কখন কিভাবে কতটুকু বিরতি নিতে হয় তা নিজেই উপলব্ধি করুন। কথা শুরুর আগে কি বলবেন তা গুছিয়ে নিন, প্রয়োজনে টুকরো কাগজে লিখে নিন। আপনি যার সঙ্গে কথা বলছেন তিনি কথা বুঝতে পারছেন কিনা সেদিকে মনোযোগ দিন। আপনি কি বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার শ্রোতা কি শুনছেন বা কি বুঝছেন। আপনার কথায় আত্মবিশ্বাস থাকতে হবে। শ্রোতার মুখ ও শরীরের অভিব্যক্তি দেখে শ্রোতাকে বোঝার চেষ্টা করুন। অনেক মানুষের সামনে মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সময় আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। শ্রোতাদের চোখে তাকান, তাদের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে আপনার স্ক্রিপ্ট পরিবর্তন করতে হতে পারে, সেজন্য তৈরি থাকুন। খুব দ্রুত কথা বলছেন কিনা সেটা বুঝতে হলে আগে নিজেই নিজের কথা মুঠোফোনে রেকর্ড করুন, বারবার অনুশীলন করুন। জনসমাগম স্থলে কথা বলার সময় অবশ্যই বক্তব্য গুছিয়ে নেবেন। অন্তত একটি ছক তৈরি করে নিন। প্রথম মিনিটে কি বলবেন, দ্বিতীয় মিনিটে কি আলোচনা করবেন আর বক্তব্য শেষ করবেন কিভাবে সাজিয়ে নিন। যারা সুন্দর করে কথা বলেন তারা কিন্তু ব্যক্তিজীবনে অনেক পড়াশোনা করেন, পড়ার বিকল্প নেই। সব ধরনের বই পড়ুন। নানা ধরনের বই পড়লে নিজের মধ্যে নানা বিষয়ে জ্ঞান ও তথ্য জমা হয়। তাই কথা বলার সময় গুছিয়ে বলে ফেলার শিল্প রপ্ত করা সহজ হয়।
যে কোনো মিটিং কিংবা পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে কথা শুরুর আগে শ্রোতার মনোযোগ ধরে রাখার জন্য সঠিক তথ্য ব্যবহার করে কথা বলুন। খেয়াল রাখবেন, শ্রোতা যা জানেন তার পুনরাবৃত্তি করা ঠিক নয়। হুট করে সুন্দর কথা বলার শিল্প আয়ত্তে আসে না। নিজেকে বদলাতে 4 থেকে 5 মাস সময় দিন। এই বিনিয়োগ কিন্তু আজীবন কাজে আসবে। শেখার সময় ভুল হবেই, তাও শিখতে থাকুন। বাড়ির বড়দের কিংবা বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের কাছ থেকে আপনার যত ভুল তা জেনে নিন। মানুষের কটাক্ষে মন খারাপ না করে ভুল সংশোধনে মনোযোগ দিন। স্পষ্ট করে কথা বলুন। শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তির কোর্স করতে পারেন, যেখান থেকে সুন্দরভাবে কথা বলা সম্পর্কে জানতে পারবেন ও চর্চার উপায়টি ভালোভাবে শিখে যাবেন। 2 থেকে 3 মাস চর্চা করলে অভ্যাস হয়ে যাবে।